প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর অর্থাৎ জেল পুলিশে অফিসিয়াল কিছু পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 মে 2025, 31শে বৈশাখ 1432 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি কোন পদে কতজন লোক নেবে, কোন পদে বেতন স্কেল কত, কোন পদে গ্রেড কত, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ কারা অধিদপ্তর বা জেল পুলিশের একটি নতুন অফিসিয়াল পদে কিছু পদের নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম, অর্থাৎ এই পদগুলোতে কোনো জেল পুলিশের ইউনিফর্ম থাকবে না। বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হলো ফার্মাসিস্ট, পদসংখ্যা হলো 30টি, বেতন গ্রেড হলো 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। উচ্চমান সহকারী পদসংখ্যা, উচ্চমান সহকারী পদসংখ্যা 5টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, তফসিল 2 গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা হলো 9টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা ইংরেজি 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 45 শব্দ এবং 70 শব্দ। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 25 ও 30 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত।
বাংলা ইংরেজি মুদ্রাক্ষরে লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 ও 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর হলো অফিস সহকারী, পদসংখ্যা হলো 10টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ সহ কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 65টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 ও 28 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, গ্রেড 16। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টাস্ক টেকার, পদসংখ্যা 6টি। কোনো শিক্ষিত বোর্ড হতে সিজিপিএ 2.50 মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালক, পদসংখ্যা 12টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স অধিকারী হতে হবে। শিক্ষক, পদসংখ্যা 26টি, গ্রেড 17, 9,000 থেকে 21,800। কোনো শিক্ষিত বোর্ড হতে সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কেশিয়ার, পদসংখ্যা 1টি, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। মাস্টার দর্জি, গ্রেড 18, পদসংখ্যা 1টি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, পদসংখ্যা 1টি, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্ল্যাক স্মিথ, পদসংখ্যা 5টি, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইন কপি বা স্লিপ থাকতে হবে। 19/5/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে 19 মে 2025 সকাল 10 ঘটিকা হতে 12 জুন 2025 রাত 2 ঘটিকা পর্যন্ত, 12 ঘটিকা পর্যন্ত।
এবং এই পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় যারা পাস করবে তাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশকৃত প্রার্থীগণ ব্যবহার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা কম হয় এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির ১ নং পদের জন্য service charge, Teletalk service charge সহ 168 টাকা, 2 থেকে 10 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা বা 11 থেকে 17 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা পরিশোধ করতে হবে। এবং অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি বাবদ 56 টাকা পরিশোধ করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ।